বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই রাজশাহী সিটি হাটের নিয়মিত গরু ব্যাপারী আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম খামার উপযোগী বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। তো তিনার কালেকশনে আজকে কি কি জাতমানের গরু আছে এবং কেমন কি দাম দর রাখতেছেন সকল কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলছে, আল্লাহ অশেষ মেহেরবানিতে ভালোই চলছে।
তো আজকে কত পিস গরু দেখাবেন আমাদের?
আজকে আমার প্যাকেজে গরু দেখাবো মোট 11 পিস। তো আমি প্রথমেই বলে দিই যে 11 পিস গরু আমার আছে, 9 পিস আছে শাহিওয়াল আর 2 পিস আছে পাকিস্তানি বিটের পাকিস্তানি শাহিওয়াল। তো
মানে আপনার সবগুলা গরুই সাইওয়াল, কিন্তু একটু ভিন্নতা জাত আছে এখানে।
ভিন্নতা জাতের। তো আমার ওই প্যাকেজে এক্সক্লুসিভ কিছু গরু থাকে, সেগুলো আমি রাখি প্যাকেজ আকারে।
জি,
তো আজকের প্যাকেজের মূল্য আমি 11 পিস গরুর প্যাকেজের মূল্য আমি রাখছি মাত্র 91,000 টাকা পার পিস।
মাত্র 91,000 টাকা পার পিস।
তো এখানে দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো এবং জাতমান দেখে নেবে দর্শক ভাই বন্ধুর যে কতটা পার্সেন্টেজ আছে।
জি
তো এখানে ছিঙ্গেলে কোনো দরদামের কথা আমি আর বলবো না এই কারণে, যদি কোনো সহদয় ভাই বন্ধু যদি প্যাকেজ আকারে 11 পিস গরু নেয় সেক্ষেত্রেও কিছু সম্মানের ব্যবস্থা আছে।
জি,
এবং এক থেকে যে 11 পিস গরু আছে, এক পিস দুই পিস হয়তো যারা নিতে পারবে, নাম্বার উল্লেখ করে আমাকে বললেই আমি আলোচনা সাপেক্ষেও দাম দর করে নিতে পারবো।
এক পিস, দুই পিস, পাঁচ পিস এভাবে নিলে। তো চলুন দেখি আপনার আজকের কালেকশন। মাশাল্লাহ, সিরিয়ালের প্রথমে একটা অনেক সুন্দর এবং কালার কম্বিনেশন, মাশাল্লাহ অস্থির একটা কালার কম্বিনেশন। এটা কি জাত?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল ব্রিডের একটা গরু। নাভি কম্বল, কম্বলটা একটু ধরে দেখাবেন।
কালারটা কত পারফেক্ট কালার
মাশাল্লাহ, কম্বলটা দেখবেন দর্শক বন্ধুরা, এবং মাথাটা, চূড়াটা এবং বডি স্ট্রাকচার এবং পেছনের স্ট্রাকচার।
এবং টকটকা লাল, এবং পাগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা।
জি,
পাশনের শেপটা একটু ভালো করে দেখাইন। আমার প্রত্যেকটা গরুই আমি বর্ডার অঞ্চল থেকে কালেকশন করি।
সিরিয়ালের এটা প্রথম কালেকশন।
জি,
সিরিয়ালের প্রথম কালেকশন দর্শক বন্ধুরা, অসাধারণ একটা কালেকশন দেখলাম। সিরিয়ালের 2 নাম্বার কালেকশনে আমরা চলে যাব। মাশাল্লাহ, এটাও কতটা সুন্দর।
প্রত্যেকটা গরুর আবার নাভি Percentage double.
জি, এবং পাগুলা দেখবেন কতটা মোটা এবং নাভি এবং গরুগুলার পার্সেন্টেজ দেখবেন দর্শক বন্ধুরা, এবং হাইটটা দেখবেন মাশাল্লাহ। এগুলার অ্যাভারেজ বয়স কেমন আছে আপনার 11 পিস গরুর?
এগুলার এভারেজ বয়স 14 থেকে 16 মাস।
14, 15, 16 মাস। এখানে দর্শক বন্ধুরা 11 পিস গরু আপনাদেরকে দেখাবো। এগুলার অ্যাভারেজ বয়স 14, 15, 16 মাস। সিরিয়ালের 2 নাম্বার গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটাও তো শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল।
এগুলো আপনার কালেকশন কোথা থেকে?
এগুলা আমি বর্ডার অঞ্চল থেকে কালেকশন করি।
বর্ডার অঞ্চল থেকে কালেকশন করেন। সিরিয়ালের 2 নাম্বার কালেকশন আমরা দেখলাম।
আমি সব সময় বর্ডার অঞ্চল থেকে কালেকশন করলেও আমি যাতে মানে পারফেক্ট দেখে শুনে বাছাই করে কালেকশন করি।
জি, একদম বাছাইকৃতগুলাই আপনার কালেকশনে থাকে।
জি,
সিরিয়ালের 3 নাম্বার গরুটি আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
এটাও শাহিওয়াল গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা।
জি, গরুটার দেখবেন দর্শক বন্ধুরা মাথাটা কতটা সুন্দর এবং চূড়াটা এবং নাভি কম্বল, মাশাআল্লাহ। প্রত্যেকটা গরুর হাইট দেখবেন দর্শক বন্ধুরা, পাওগুলা দেখবেন কতটা মোটা মোটা। সিরিয়ালের 3 নাম্বার কালেকশন, এটাও তো জাতে শাহীওয়াল ব্রিডের গরু।
এটাও জাতে শাহিওয়াল।
জি, সিরিয়ালের 3 নাম্বার কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে 4 নাম্বার কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
আমি আগে বলেছি যে আমার প্যাকেজে যে বিজ্ঞাপন দিই, বিজ্ঞাপনের মধ্যে কিন্তু এক্সক্লুসিভ কিছু গরু থাকে।
জি,
তো এক্সক্লুসিভটা কি দর্শক ভাই বন্ধুদেরকে ভালো করে দেখান। এটার কালার কম্বিনেশনটা তে ভিন্নতা, শাহিওয়ালের জাত।
এবং পার্সেন্টেজ কতটা হাই মানের দেখবেন দর্শক বন্ধুরা। এগুলো সিঙ্গেলে নিতে গেলে তো অনেক দাম।
এগুলো সিঙ্গেলে নিতে গেলে অনেক দাম, কিন্তু প্যাকেজ আকারে দিয়েছে প্যাকেজের সঙ্গে।
জি, সিরিয়ালের 4 নাম্বার কালেকশন, অসাধারণ একটা গরু দেখতে পাচ্ছি। এটা যদি কোনো দর্শক ভাই বন্ধু আসলে সিঙ্গেলে নিতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি?
এটা সিঙ্গেলে নিতে গেলে এই গরুটার দাম কম করে হলেও 1,15,000-এ নিতে হবে, কিন্তু প্যাকেজ আকারে প্যাকেজের সঙ্গে আমি দিয়েছি।
যে প্যাকেজের সঙ্গে এটা দিচ্ছেন,
জি
সিঙ্গেলে নিতে চাইলে তো আপনার সঙ্গে আলোচনা করতে পারবে দর্শক।
না, সিঙ্গেলে আমি তো বলাই আছে, সিঙ্গেলে নিতে চাইলে নাম্বার উল্লেখ করে 11 পিস গরুর যে নাম্বার আছে, এটা 4 নাম্বার গরু।
জি, সিরিয়ালের 4 নাম্বার কালেকশন।
আমাকে বলতে পারবে যে আনাল ভাই 4 নাম্বার গরুটার দাম কত, এটা আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে হবে।
জি, সিরিয়ালের 4 নাম্বার গরুটা আমরা দেখলাম দর্শক বন্ধুরা। এবারে 5 নাম্বার গরুতে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের 5 নাম্বার কালেকশন, এটারও নাভি কম্বল এবং বডি স্ট্রাকচার, পাও এবং মাথাটা দেখবেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর। এটা কি জাত?
প্রত্যেকটা গরুর আমার চূড়া, মাথা, বডি স্ট্রাকচার এবং পাউগুলা কত মোটা, কত স্টেট দেখে নেবে দর্শক ভাই বন্ধু।
একদম দেখার মতো কালেকশন, সিরিয়ালের 5 নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা। এটা তো জাতে শাহীওয়াল।
এটাও একটা জাতের শাহিওয়াল,
জি, সিরিয়ালের 5 নাম্বার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গরুর কিন্তু নাভি পার্সেন্টেজ সকল কিছু একদম দেখার মতো। সিরিয়ালের 6 নাম্বার কালেকশন আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। এটা কি জাত?
এটাও জাতে একটা শাহিওয়াল।
এটাও জাতে একটা শাহীওয়াল দর্শক বন্ধুরা। প্রত্যেকটা গরুর আপনার নাভি ডবল।
প্রত্যেকটা গরুর নাভে আমার ডবল এবং বডি স্ট্রাকচার এবং পাছনের শেপটা একটু ভালো করে দেখেন দর্শক ভাই বন্ধুদেরকে।
জি, মাজা থেকে সামনে পর্যন্ত কতটা সুন্দর গঠনগুলা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের 6 নাম্বার গরুটি আমরা দেখলাম। এবারে পরবর্তীতে 7 নাম্বার গরুটি আমরা দেখব। মাশাআল্লাহ, এটার চূড়া এবং মাথাটা অসাধারণ একটা গরু। এটাও তো জাতে শাহীওয়াল।
এটাও জাতে শাহিওয়াল।
মাশাআল্লাহ। সিরিয়ালের 7 নাম্বার কালেকশন স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। পাউগুলা দেখবেন এবং নাভি দেখবেন কতটা সুন্দর।
এবারে ৮ নাম্বার গরুটা আমরা দেখব। ৭ নাম্বারটা একটু সরাই দেন। সিরিয়ালের ৭ দেখলাম, এবারে পরবর্তীতে ৮ নাম্বার গরুটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি।
এটাই সে পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল, মাশাআল্লাহ, মাথাটা এবং চূড়াটা অসাধারণ। পাকিস্তানি ব্রিডের যে শাহিওয়ালের বৈশিষ্ট্য দর্শক বন্ধুরা, এর ভিতরে আসলে বিদ্যমান আছে কিনা আপনারা দেখবেন।
কালার কম্বিনেশন প্রিন্টটা একটু দেখায়েন, কালার কম্বিনেশন প্রিন্টটা একটু দেখায়েন, প্রিন্টটা এই যে প্রিন্ট আছে,
কালার প্রিন্ট আছে এখানে, এই যে পেটের এখানে যে পাকিস্তানি গরুর বৈশিষ্ট্য,
এবং চূড়াটা, মাথাটা এবং নাভি পার্সেন্টেজটা দেখেন, ডাবল নাভি, এবং কালার কম্বিনেশনটা কিন্তু একটু ভিন্নতা।
এক্সক্লুসিভ একটা কালেকশন, সিরিয়ালের ৮ নাম্বার কালেকশন। এটা আসলে সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায় সেক্ষেত্রে আপনার পরামর্শ কি?
সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই বন্ধুরা নিতে চায়, আমার তো উল্লেখ করে বলাই আছে, এটা নাম্বার বললে আমি নাম্বার উল্লেখ করে বললে আমি দাম দর করে নিতে পারবো।
আলোচনা সাপেক্ষে বলবেন। জি, সিরিয়ালের ৮ নাম্বার কালেকশন আমরা দেখলাম দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে ৯ নাম্বার কালেকশনে চলে যাব।
প্রত্যেকটা গরু আমি একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর দেখান,
মাশাআল্লাহ, একদম দেখার মতো কালেকশন দর্শক বন্ধুরা, নাভি কম্বল এবং বডি স্ট্রাকচার, সিরিয়ালের ৯ নাম্বার কালেকশন, দেখার মতো একটা কালেকশন।
এবং কালারটা কত টকটকে কালার,
এটাও তো জাতে শাহিওয়াল, এটাও জাতে শাহিওয়াল দর্শক বন্ধুরা।
এটাও যাতে শাহিওয়াল,
গরুগুলার পার্সেন্টেজ দেখবেন, পাও থেকে একদম বডি স্ট্রাকচার, মাথা, চূড়া সকল কিছু, এবং কম্বলগুলা দেখবেন, নাভিটা দেখবেন দর্শক বন্ধুরা, দেখার মতো কালেকশন। সিরিয়ালের ৯ নম্বর কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে ১০ নম্বর কালেকশনটা আমরা দেখব। মাশাআল্লাহ, এটারও নাভি পার্সেন্টেজ কতটা দেখবেন দর্শক বন্ধুরা, এবং কালার কম্বিনেশন একদম দেখার মতো। সিরিয়ালের ১০ নম্বর গরুটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা তো জাতে শাহিওয়াল।
এটাও যাতে শাহিওয়াল। এবার নাভিটা একটু ভালো করে দেখেন, নাভিটা প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ আমার ডাবল।
জি, প্রত্যেকটা গরুই কিন্তু নাভি পার্সেন্টেজ ডাবল, আর আপনার প্রত্যেকটা গরুই কিন্তু একটার থেকে আর একটা আরও বেশি সুন্দর। আমরা কিন্তু একটার পর একটা ধামাকাদার গরু দেখতে পাচ্ছি। সিরিয়ালের ১০ নম্বর গরু আমরা দেখলাম। এবারে পরবর্তীতে শেষ যে একটা চমক কালেকশন আছে মাশাআল্লাহ,
এটা পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল,
এটাও একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল দর্শক বন্ধুরা। গরুটার নাভি, কম্বল এবং চূড়া, মাথা, বডি স্ট্রাকচারটা দেখবেন।
চোড়া মাথা,
কম্বলটা একটু ধরে দেখাবেন। মাশাআল্লাহ, কম্বলটা কতটা ঝুলন্ত এবং নাভিটা দেখবেন দর্শক বন্ধুরা, দেখার মতো একটা কালেকশন, সিরিয়ালের ১১ নম্বর কালেকশন। তো একটা একটা করে আপনার সবগুলা গরুই দেখলাম, জাতমান পার্সেন্টেজ সম্পর্কে আমাদেরকে ধারণা দিলেন। তো যদি কোনো ভাই বন্ধু একই সঙ্গে সবগুলা গরু নিতে চায়, ১১ পিসের প্যাকেজ আপনি দিয়েছেন পার পিস ৯১,০০০ টাকা, তো যদি নিতে চায় সেক্ষেত্রে কি কিছু সম্মানী করা যাবে?
পার পিস ৯১,০০০। না, সম্মানিত অবশ্যই করা যাবে, কারণ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাকে আলোচনা সাপেক্ষে ১১ পিস গরুই নিতে পারবে, এবং সেক্ষেত্রে কিছু সম্মানের ব্যবস্থা আছে। আবার যদি মনে করে যে আমি 11 পিস গরু নিব না, এর মধ্যে অর্ধেক নিব, আলোচনা করে সেটাও নিতে পারবে।
জি, হয়তো 5 পিস 6 পিস কোনো দর্শক ভাই বন্ধুর পছন্দ হলো, সেক্ষেত্রেও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি,
তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, গরুগুলা নিতে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও রাজশাহী সিটি হাটে আসলে তো আপনাকে পাওয়া যায়।
রাজশাহী সিটি হাটে আসলে আমাকে ইনশাল্লাহ পাবে প্রতি রবিবার, প্রতি বুধবার। শুধু এই 25 সাল উপযোগীর এই গরুর জন্য না, এ তো 24 সাল উপযোগীর গরু আমি কালেকশন করে দিই।
তো জি, বড় মানে কোরবানি উপযোগী যে দাতা কালেকশনগুলাই, সেগুলোও আপনি কালেকশন করে দিতে পারবেন।
জি জি।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক বন্ধুরা অবশ্যই যোগাযোগ করবেন আইনাল সাহেবের সঙ্গে। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।